হরে কৃষ্ণ। আজকে আমরা জানব যে ভক্তি কাকে বলে, সেই বিষয়ে আমরা শ্রবণ করব যে ভক্তি কাকে বলে। আমরা এই যে ষোলো নাম জপ করি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তো সেই ষোলো নামের অর্থ কি? এই হরে কৃষ্ণ মহামন্ত্র শব্দের অর্থ কি? হরে হরে শব্দের অর্থ হচ্ছে ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী। রাম শব্দের অর্থ হচ্ছে সর্ব আনন্দদায়ক শ্রী বলরাম, এবং কৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে সর্ব আকর্ষক। এখানে বলা হয়েছে যে হে আনন্দদায়ক শ্রী বলরাম এবং ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, তো তারা বলছেন যে কৃপাপূর্বক হে কৃষ্ণ তোমার সেবায় আমাকে নিয়োজিত করো। কার সেবায়? ভগবান শ্রীকৃষ্ণের সেবায়। আমরা দেখতে পাই শ্রীমতী রাধারানী সর্বদা কার সেবার কথা চিন্তা করেন? রাধারানী। বলরাম তিনি সর্বক্ষণ কার পাশে রয়েছেন? শ্রীকৃষ্ণের পাশে। সর্বদাই শ্রীকৃষ্ণের সেবায় বলরাম যুক্ত রয়েছে। তো এই এই যে শব্দ হরে কৃষ্ণ রাম, তো ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে এই তিনটি শব্দ দ্বারাই হরে কৃষ্ণ মহামন্ত্র হয়েছে। তো এই তিনটি শব্দের তাৎপর্য হচ্ছে যে আমরা যেন সদা সর্বদা ভগবানের সেবায় যুক্ত থাকতে পারি। তাহলে আমরা যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছি, তো সেই জপ করার উদ্দেশ্য কি? আমরা যেন ভগবানের সেবা করার সুযোগ পাই। অনেকেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছে, কিন্তু ভগবত সেবার প্রতি, রাধা গোবিন্দের সেবার প্রতি ইচ্ছাটা কম। তো তার কারণটা হচ্ছে আমরা যত বেশি ভালো করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, তত আমাদের ভগবানের সেবা করার ইচ্ছেটা বেশি জাগবে। যার জপ যত ভালো হবে তার ভগবানের সেবাও তত ভালো হবে, আর যার জপ ভালো হবে না তার ভগবত সেবাও করার ইচ্ছে জাগবে না। তাই ভক্তির প্রথমে আমাদেরকে ভালো করে জপ করানোর শিক্ষা দেওয়া হয়। তো জপের জপ করার অর্থ হচ্ছে আমরা যত বেশি ভালো করে জপ করব, চৈতন্য মহাপ্রভু বলেছেন যে চেতু দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবোধ জীবনম আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম। অর্থাৎ আমাদের চিত্তটা একটা দর্পণের মতো। তো একটি দর্পণ যেমন পরিষ্কার করার মাধ্যমে দর্পণের আসল রূপ প্রকাশিত হয়, সেখানে আমরা আমাদের ফেসকে, চেহারাকে আমরা দেখতে পাই। তো ঠিক অনুরূপভাবে আমাদের হৃদয়ে যে জড় বাসনা রয়েছে এবং এই জড় ভোগ করার যে বাসনা রয়েছে, জড় সেবা করার যে বাসনা রয়েছে, তো এই জড় বাসনা কি করে দূরীভূত হবে? আমরা যখন ভালো করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করব, তত আমাদের হৃদয় চিত্তরূপ দর্পণটি পরিষ্কার হবে এবং তখনই আমরা বুঝতে পারব যে ভগবানের সাথে আমাদের একটি সুন্দর সম্পর্ক রয়েছে। আর এই সম্পর্কটাই হচ্ছে নিত্য চিরশাশ্বত সম্পর্ক, আর সব হচ্ছে টেম্পোরারি, ক্ষণস্থায়ী। তখন ভগবানের সাথে যেহেতু আমার নিত্য সম্পর্ক, তাই ভগবানের সেবা করার জন্য আমাদের সর্বদাই ইচ্ছে প্রকাশ হবে। আজকে আমাদের জড় কর্ম করার জন্য সর্বদাই আমরা কেন তৎপর? তার কারণ হচ্ছে যে আমাদের ইন্দ্রিয়গুলি কলুষিত এবং আমাদের হৃদয়ে ময়লা পড়ে আছে। আমাদের প্রকৃত রূপ সেটা এই আবরণে ঢেকে আছে। তো এই আবরণটাকে মুক্ত করতে হলে কি করতে হবে? সুন্দরভাবে আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করা উচিত। এই জন্য দিনের প্রথমেই ঘুম থেকে উঠে সূর্য উদয়ের আগে প্রাতঃস্নান করে আমাদের এক জায়গায় বসে তুলসী বৃক্ষ সামনে রেখে আমরা যদি জপ কীর্তন করি, তাহলে সেই জপের মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে আমরা ভগবানকে উপলব্ধি করতে পারব। আচ্ছা, তো ভগবানকে আমরা যত বেশি উপলব্ধি করব তত ভগবানের সেবা করার ইচ্ছেটাও জাগবে। তো অনেকেই বলেছে আমি প্রভু ভালো ভক্ত হব, ভক্তি করতে চাই। তো ভক্তি করতে চায়, কিন্তু যখনই ভগবত সেবার কথা বলা হয় যে ভগবানের জন্য তুমি যে কোনো সেবা যুক্ত হতে পারো, তখন দেখা গেল সে ধীরে ধীরে খেটে পড়ে। তার কারণটা হচ্ছে যে ভগবানের সেবা করার যত বাসনা আমাদের জাগবে, তখন বোঝা যাবে যে ভগবানের প্রতি আমার ভালোবাসাটাও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। কারণ আমরা দেখতে পাই যে কোনো কর্মের প্রতি যার করার ইচ্ছে বা প্রবণতা বেশি থাকে, তার মানে সেটার প্রতি তার ভালোবাসাও বেশি রয়েছে। তো ভগবানের কর্ম করার প্রতি, ভগবানের সেবা করার প্রতি, ভগবান ভগবত বিষয়ে যে কর্ম করা হয় সেটাকে বলা হয় সেবা, আর সেটাকে বলা হয় ভক্তি যোগ। ভক্তি মিন্স হচ্ছে ভগবানের সেবা। ভক্তি আর কোনো কিছু নয়। আমি এমন করে একটি ভক্তি দিলাম, সেটা হয়ে গেল ভক্তি না। তার উদ্দেশ্য হচ্ছে যে হে কৃষ্ণ, আমি তোমার শরণাগত, আমি তোমার কাছে, আমি তোমার শ্রীচরণে সারেন্ডার হয়েছি। তো এবার তুমি বলো আমার কি করতে হবে। যেমনভাবে অর্জুন করেছিলেন, অর্জুন বলেছিলেন হে কৃষ্ণ, শিষ্যস্তেহং সাধি মাং তাং প্রপন্নম, যে আমি তোমার শিষ্য, বলছে করিষ্যে বচনং তব, যে তুমি বলো আমার এখন কি করা উচিত। তাই ভগবান কৃষ্ণের কাছে প্রণাম করার বা সারেন্ডার হওয়ার উদ্দেশ্য হচ্ছে, হে কৃষ্ণ, আমি তোমার শরণাগত হয়েছি, তুমি বলো আমার কি করা উচিত। তাহলে আমরা দেখতে পাই যে ভগবদ গীতায় কৃষ্ণ ভক্তি যোগে দ্বাদশ অধ্যায়ে বলেছেন যে কেউ যদি আমার ভক্ত হতে চায় এবং আমাকে পেতে চায়, তো তার ভালো করে তার ভক্তি যোগ অনুশীলন করা উচিত। তো ভক্তি সেবা, তো ভগবানের যে কোনো সেবা আমরা করতে পারি, যে কোনো সেবাটাই হচ্ছে ভক্তির লক্ষণ। কেউ ঝাড়ু দিচ্ছে, সেটাও ভগবানের সেবা। কেউ ভগবানের জন্য একটা ফল নিয়ে আসছে ভালোবেসে, সেটাও ভগবানের সেবা। এইভাবে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে তার সেবার মাত্রাটা বেড়ে ওঠে। তাই সেবা করার বাসনা থাকতে হবে। গীতায় ভগবান বলেছে যে নেহাবি ক্রমণ সুহস্ত প্রায় প্রায় প্রত্যবায়ন বিদ্যতে স্বল্পম পৈশ্য ধর্মস্য ত্রায়ত মহত বয়াত। কেউ যদি ভক্তি যোগ ভগবানের সেবা অল্প পরিমাণও করে, তার কোনো ক্ষয় নেই। অর্থাৎ ধীরে ধীরে সে আরও উচ্চতর সেবায় অংশগ্রহণ করতে পারে। তো আজ অল্প পরিমাণ সেবার মাধ্যমে একদিন সে আরও আরও বেশি ভগবত সেবার সুযোগ সে প্রাপ্ত হতে হয়। তাই আমরা বিশেষ করে ভক্তি করতে চাই, কিন্তু ভগবানের সেবা করতে চাই না। তার মানে কি, যে আমি সূর্য দেখতে চাই কিন্তু আমি ঘর থেকে বের হতে চাই না। তো এটা হচ্ছে বোকামি। তাই আমরা যদি ভক্তি করতে চাই তাহলে ভগবানের সেবা করতে হবে। একটার পর একটা ভগবানের যে সেবা রয়েছে, তখন কৃষ্ণ দেখবেন সে আমাকে কত ভালোবাসে। যেমন করে আমরা এই সংসারে আমাদের স্ত্রী পুত্র ছেলে মেয়ের জন্য সর্বদাই তাদের কথা চিন্তা করে কোনো না কোনো কিছুর করার প্রয়াস করি। তো ঠিক অনুরূপভাবে আমরা যখন কৃষ্ণকে হৃদয় থেকে ভালোবাসব, তখন কৃষ্ণের জন্য সর্বদাই কোনো না কোনো কিছুর করার আমাদের চিন্তা হৃদয়ে জাগবে, আর সেটাই হচ্ছে ভক্তি। মা যশোদা হ্যাঁ, সারাক্ষণ তিনি কৃষ্ণের সেবার কথা চিন্তা করতেন। তিনি রানী হয়েও তিনি রানী হয়েও তিনি নিজের হাতে সর্বদাই কৃষ্ণের সেবার কথা, কৃষ্ণের সেবার জন্য দ্রব্যাদি তৈরি করতেন। তিনি পারতেন অন্য কাউকে দিয়ে তৈরি করাতে, কিন্তু তিনি নিজের হস্তে কৃষ্ণের জন্য সবকিছু তৈরি করতেন।
এটাই হচ্ছে ভক্তি। তো তার জন্য মা যশোদা হ্যাঁ কৃষ্ণকে পেয়েছেন। তো আমরা অনেক সময় কি করছি যে না, আমি নিজে করতে চাই না, অন্যকে দিয়ে করাতে চাই, সেটা শুদ্ধ ভক্তি নন। তো শুদ্ধ ভক্তি হচ্ছে যে আমার পাশে অনেকে থাকা সত্ত্বেও কিন্তু আমি যখন নিজে ভগবানের সেবাটা করব, তখন কৃষ্ণ দেখবে সে আমাকে কত ভালোবাসে। তো এটাকে বলা হয় শুদ্ধ ভক্তি, এবং এটাই হচ্ছে ভক্তি যোগ। তাই ভক্তি এই এই তাই ভগবান বলেছে যে কর্মী জ্ঞানী যোগী তারা আমাকে পায় না। কে আমাকে পায়? ভক্তি যুগে ভগবানের সেবা করার মাধ্যমে, ভক্তি যুগে। তো ভক্তির অর্থ হচ্ছে সমস্ত ইন্দ্রিয়গুলি দিয়ে ভগবানের সেবা করার নাম হচ্ছে ভক্তি। তো আমাদের একাদশ ইন্দ্রিয় রয়েছে, পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, একটি হচ্ছে মন ইন্দ্রিয়। তো পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পাঁচটি কর্মেন্দ্রিয় কি কি? বাক, পানি, পাদ, উপস্থ এবং পায়ু। আরেকটি হচ্ছে মন। তো সেই একাদশ ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের যে অধিপতি ভগবান কৃষ্ণ, তার সেবা করাকে বলা হয় ভক্তি। তো আমরা যদি আমাদের ইন্দ্রিয়গুলি দিয়ে জড় কর্মে যুক্ত হই আর ভক্তি ভক্তি করতে থাকি, তাহলে কখনো ভক্তি হবে না। তো আমাদের ইন্দ্রিয় যখন অন্য কিছু করার প্রয়াস বা চেষ্টা করবে, সেটা ভক্তি নয়। চক্ষু দিয়ে, চক্ষু ইন্দ্রিয় দিয়ে সবসময় ভগবানকে দর্শন করার প্রয়াস করতে হবে। আমরা যেন সদা সর্বদা সেই চক্ষু দিয়ে রাধা গোবিন্দের দর্শন পেতে পারি এবং হস্ত দিয়ে ভগবানের সেবা করা। এইভাবে ইন্দ্রিয়গুলি দিয়ে, কর্ণ দিয়ে ভগবানের গুণকথা, ভগবানের লীলা কথা, ভক্তের গুণকথা শ্রবণ করার জন্য আমাদের উদ্গ্রীব থাকতে হবে, অন্য কোনো কিছু নয়। যেমন বলা হয়েছে যে একটি ঘরের নয়টি দরজা রয়েছে, আমাদের এই দেহের মধ্যে নয়টি দরজা রয়েছে।
আমরা ঘুমানোর সময় আটটি দরজা বন্ধ করে দিলাম আর একটি দরজা খুলে রাখলাম। তো একটি দরজা খুলে রাখার পর সেই দরজাটি দিয়ে চোর প্রবেশ করতে পারে কি পারে না? পারে। তো এক আমি যদি ভাবি যে আটটি দরজা তো বন্ধ আছে, একটি দরজা খোলা আছে, অসুবিধা নেই, ঘুমিয়ে পড়ি। তো একটি দরজা খুলে থাকার কারণে একটি দরজা দিয়ে চোর প্রবেশ করে সব দরজা খুলে দিতে পারে কি পারে না? পারে। এবং সমস্ত দরজা খুলে ঘরের ভিতরে আমার যত জিনিস আছে সব নিয়ে যেতে পারে কি পারে না? তাহলে আমাদের সমস্ত দরজা বন্ধ করতে হবে। তো আমাদের যে এই যে ইন্দ্রিয়গুলি রয়েছে সবগুলি ভগবানের সেবায় লাগাতে হবে। কেউ যদি মনে করে যে না, আমি কর্ণ দিয়ে কৃষ্ণ কথা শুনছি আর চোখ দিয়ে আমি মোবাইলে অন্য মুভি দেখব, তাহলে কিন্তু হলো না, ওই চোর প্রবেশ করল, তখন আপনার সমস্ত ইন্দ্রিয়গুলিকেই বিচ্যুত করে দিল। তো সেজন্য সবগুলি ভগবানের সেবা করার চেষ্টা করতে হবে। তবে কি করতে হবে, আমরা যখন একটি ইন্দ্রিয় ভগবানের সেবায় লাগাবো, ধীরে ধীরে অন্যগুলিও চলে আসবে। তো আমরা যদি একটি ইন্দ্রিয় ভগবানের সেবায় লাগানোর চেষ্টা না করি, অন্যগুলি আসবে না। কেউ যদি মনে করে যে আমি কৃষ্ণ কথা শ্রবণ করব, তখন দেখবেন ধীরে ধীরে হ্যাঁ, তার সেবা করার ইচ্ছাটাও জাগবে, অন্য ইন্দ্রিয়গুলি চলে আসবে। তো ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমাদেরকে ধাপে ধাপে এগিয়ে আসতে হবে। তখন সবগুলি ইন্দ্রিয়ই ভগবানের সেবায় নিয়োজিত হবে, আর তখনই তাকে বলে ভক্তি যোগ বলে, তখনই তার সেটাকে হচ্ছে ভক্তি। তখন আপনি বুঝতে পারবেন বা আমরা বুঝতে পারবো যে আমি ভক্তি জীবনে পদার্পণ করেছি। যত বেশি আমাদের ইন্দ্রিয়গুলি ভগবানের সেবায় লাগাবো, তত বুঝবো যে আমি কৃষ্ণের দিকে ধাবিত হচ্ছি এবং কৃষ্ণের সান্নিধ্য আমি অনুভব করছি, পাচ্ছি। আর যার বাসনা ভগবানের সেবার দিকে থাকবে না, তখন বুঝতে হবে যে আমি কৃষ্ণ থেকে দূরে সরে যাচ্ছি। তো আসুন আমরা সকলেই ভক্তি যোগে ভগবানের সেবা করার জন্য তৎপর হই।
তাই মন্দিরে গিয়ে বা গৃহে আপনারা ভগবানের সেবা করার জন্য সর্বদা প্রয়াস করবেন। আমাদের সমস্ত কর্ম করার উদ্দেশ্য কি? কৃষ্ণকে সন্তুষ্ট করা, ভগবানকে সন্তুষ্ট করা। আমি পড়াশোনা করি, চাকরি করি, যা কিছু করি, তার উদ্দেশ্য হচ্ছে ভগবত সেবায় নিয়োজিত করা। তো আমি সব কিছু করছি, এই যে কর্ম আদি করছি, কিন্তু ভগবানের সেবায় নিয়োজিত হচ্ছে না, বা আমি ভগবানের দিকে থাকছি না, তাহলে এগুলি সব বেকার, এগুলির কোনোটারই মানে নেই। কেননা কারণ ভগবান থেকে যদি আমি চ্যুত হয়ে পড়ি, ভগবানের এক নাম হচ্ছে অচ্যুত, শ্রীকৃষ্ণের এক নাম অচ্যুত, যার শ্রীচরণে আশ্রয় গ্রহণ করলে কোনোদিন আমরা বিচ্যুত হব না, কোনোদিন আমরা দুঃখের সমুদ্রে নিমজ্জিত হব না। তাই ভগবানের এক নাম হচ্ছে অচ্যুত। তাই আমরা যখন ভগবানের সেবা থেকে বিচ্যুত হয়ে যাব, ভগবানের শ্রী পাদ পদ্মের সেবার চিন্তা থেকে ভুলে যাব, তার মানে আমি বিচ্যুত হয়ে গেলাম। যেমন কেউ একটি আকাশে বিমান থেকে যদি সে পড়ে যায়, তার বাঁচার আর কোনো সম্ভাবনা নেই। যেমন একটি বিমান যখন আকাশে উড়ে, তখন তাকে আর কেউ সহযোগিতা করতে পারে না, কিন্তু সে যখন ভূমিতে থাকে তখন তাকে যে কেউ সহযোগিতা করতে পারে। তো ভগবান, ভগবানের এক নাম অচ্যুত। তো আমরা যখন ভগবানের শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করি, তখন সেখান থেকে আমাদের আর কেউ আমাদেরকে বিচ্যুত করতে পারবে না এবং আমাদের জীবন সফল। তো সেই জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা আমরা পড়ব। তো ভগবদ্ গীতার মুখ্য অধ্যায়টি হচ্ছে দ্বাদশ অধ্যায়, ভক্তি যোগ। অর্থাৎ ভক্তি যোগের ভগবানের সেবা করার মাধ্যমে ভগবানকে পাওয়া সম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।